হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। তা আমরা তো ভালো আছি, আর শুধু ভালো বলবো না, আমরা তো বেশ ভালো আছি, কারণ আজকে আমরা যাব বাড়িতে, সেই কারণে কিন্তু একদম ভোর ভোর করে ঘুম থেকে উঠে পড়েছি। এখন ওই সকাল তিনটে মতন বাজে, কারণ চারটের সময় যেহেতু আমাদের ট্রেন, সেই জন্য এক ঘন্টা হাতে নিয়ে কিন্তু আমরা ঘুম থেকে উঠেছি, কারণ সকালে রেডি হওয়া আছে, ঘর দোর গোছগাছ করে রেখে যাওয়া আছে, সেই কারণে উঠে পড়েছি। তো চারিদিকে একদম ঘুটঘুটে অন্ধকার, আর এখানে কিন্তু এই যে শিনু দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছে, আর তারপর কিন্তু এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাড়িতে যাওয়ার জন্য। তো কালকে আমি একটা ব্যাগ গুছিয়ে রেখেছিলাম, তারপর দেখলাম যে না, একটা ব্যাগে হচ্ছে না, তারপর কিন্তু আমাদের আরও একটা ব্যাগ গুছিয়ে নিতে হয়েছে। এবারে যদিও আমরা বাড়িতে যাচ্ছি খুবই অল্প সময়ের জন্য, তবুও কিন্তু সেই দুটো ব্যাগই হয়ে গেল। তো যাই হোক, যাই বাড়ির দিকে, কারণ বাড়িতে গিয়ে মানে যাওয়ার সময় হলে না সেই টুকিটাকি এটা নেব ওটা নেব এই করে করেই কিন্তু অনেক ব্যাগ হয়ে যায়। তো আজকে মানে ভেবেছিলাম যে একটা নেব, তবুও কিন্তু দুটো হয়ে গেছে। তো যাই হোক, এবার আমরা বেরিয়ে পড়েছি। এবারে রাস্তার দিকে যাই, গিয়ে দেখি যে হেঁটে যেতে হয় না টোটোয়। তো যাই হোক, রাস্তায় এসে কিন্তু আমাদের কপালটা একটু খারাপ ছিল, কারণ এখানে কোনো টোটো টোটো দাঁড়িয়ে ছিল না। তো আমাদের একটু হাঁটতে হবে। আপনাদের দাদাভাই বলছিল চলো একটু হেঁটেই যাই, যদি রাস্তায় পেয়ে যাই তো উঠে পড়বো। যদিও আমাদের এখান থেকে স্টেশন খুব একটা দূরে না, সেই জন্য মানে অতটা অতটাও ভয় লাগছিল না। আর আজকে না আমরা যেহেতু একটু আগেই বেরিয়ে পড়েছি, হাতে মানে হাতে অনেকটাই সময় ছিল, সেই কারণে আমরা যদি হেঁটেও যাই তবুও কিন্তু পৌঁছে যেতে পারবো। তো যাই হোক, এবার চলুন সামনের দিকে যাই। এতটা সকালে না হাঁটতে একটু কষ্ট হচ্ছিল, যদিও ঘুম থেকে কেবল উঠেছি সেই জন্য মানে একটু কষ্ট হচ্ছিল আর কি। তো একটুখানি যেতেই দেখুন একটা টোটো চলে এসছে, তো টোটোতে এবার আমরা উঠে পড়বো। আর মানে চারিদিকে তো একদম অন্ধকার, শুধু লাইটের জন্যই কিন্তু রাস্তাঘাট একদম পরিষ্কার লাগছে, কিন্তু এমনিতে তো একদমই অন্ধকার। দেখুন বাজারঘাটে সমস্ত দোকানপাট বন্ধ। আর এই জায়গাটা না অন্য সময় যেমন ভিড় থাকে, এই সকালের দিকে দেখতে কিন্তু বেশ ভালো লাগে, আর অন্য সময় একদম লোকে গিজগিজ করে। আর এখন দেখুন একদম ফাঁকা রাস্তা, মানে হেঁটে যেতে গাড়িতে আসতে কোনো রকম সমস্যা নেই। তো এই যে আমরা স্টেশনে চলে এসেছি, আপনাদের দাদাভাই গিয়েছে টিকিটের ওদিকে, মানে টিকিট কাটতে, আর আমি আর শিনু কিন্তু এগিয়ে যাচ্ছি ট্রেনের দিকে, কারণ ট্রেনের একদম সামনের দিকে উঠবো, কারণ মানে স্টেশনে মানে শিয়ালদায় যখন পৌঁছাবো তখন ওই ভিড়ের ভেতরে হেঁটে যেতে না ভীষণই সমস্যা হয়। সেই কারণে এখন যেহেতু মানে প্ল্যাটফর্ম ফাঁকা রয়েছে, তাই ভাবলাম যে একদম সামনের দিকে গিয়ে উঠি, এতে করে আমাদের ওদিকে হাঁটাটাও কম লাগবে, আর মানে অত ভিড়ের ভিতর হাঁটতে হবে না। তো ওই যে দেখুন দুটো ট্রেন পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে, তো আমরা যেটায় উঠবো মানে যেটায় যাবো সেইটাই যে উঠে পড়েছি। আর ট্রেনটা দেখুন একদম ফাঁকা, মানে এত সকালে তো অত লোক বেরোয়নি, সেই জন্য মানে একদম ট্রেনটা ফাঁকা ছিল, শুধু একজন মানে একজনা ছিল ওই যে বসে রয়েছে দেখুন, আর এমনিতে কিন্তু পুরো কামরাটা পুরোটাই ফাঁকা ছিল। তো আমরাকে মানে আমাদের পছন্দের যে সিটটা, সেই সিটটা নিয়ে কিন্তু এই যে আমরা বসে পড়েছি। আর এবার কিন্তু প্ল্যাটফর্ম থেকে ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো শিনুর চোখে একটু ঘুম ঘুম ছিল, মানে ওরও তো এত সকালে ওঠা মানে প্রতিদিন ওঠা অভ্যেস নেই, সেই কারণে মানে কষ্ট হচ্ছিলো আর কি। তো তবু এত সকালে বেরোলে কি হয় মানে আমাদের মানে বাড়ি যেতে মানে একটু সুবিধা হয় আর কি।
তা তবুও শিনুকে ডাক দিলে না শিনু উঠে যায়, কারণ বাড়ি যাওয়ার জন্য ওর মন তো একদম উসখুস করে। আর সকালে যখন বলি শিনু বেটা চলো রেডি হতে হবে, ও একদম লাফ দিয়ে উঠে যায়। কারণ ঠাম্মি বাড়ি যাওয়ার কথা শুনলেও একদম পাগল হয়ে যায়, মানে শুধু বলে কবে যাব মা কবে যাব। সেই কারণে মানে ওকে বলেছি তো একদম লাফ দিয়ে উঠে গেছে। তো এবারে মানে যাচ্ছি আমরা, আর চারিদিকে দেখেছেন একদম খুটখুটে অন্ধকার, আর এরই মাঝে কিন্তু আমাদের ট্রেনটা চলছে। তো দেখুন কিছুটা রাস্তা চলে এসেছি, আর এখনও চারিদিকে কেমন অন্ধকার রয়েছে। তা এই যে কিন্তু আরেকটা প্ল্যাটফর্মেও চলে এসছে, আর এই যে আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশন। সারা রাস্তা একদম ফাঁকা ফাঁকা ছিল, কিন্তু স্টেশনে এসে দেখি এত লোকজন, মানে এত লোকজন সকালে বেরিয়েছে আর কি। মানে স্টেশনে এসে আর বোঝা যাচ্ছে না যে এত সকাল এখন। তো দেখুন প্ল্যাটফর্মে কত লোকজন। তো এখান থেকে আমরা যেহেতু অনেকটা সকালে বেরিয়েছি, তাই এখান থেকে শিনুর জন্য একটু খাবার নিতে হবে, সেই জন্য যে দোকানটায় চলে এসেছি। আর এখান থেকে কিন্তু শিনু একটা চিকেন স্যান্ডউইচ নিয়েছিল। অন্য সময় না এখান থেকে এসে হটডগ নেয়, কিন্তু এবারে এসে দেখছি চিকেন স্যান্ডউইচের বায়না করছে। তো যাই হোক ওটাই এখান থেকে নিয়ে নিল। তারপর এবারে মানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেটা খাবে সেটারও কিন্তু সময় নেই, তাই এখান থেকে আমরা নিলাম, আর এটা কিন্তু গরম করে দিল। তারপর আমরা এটা নিয়ে চলে এসেছি। মানে এখান থেকে যেহেতু আমাদের আরও একটা ট্রেন ধরতে হবে, সেই জন্য সেদিকেই যে চলে এসেছি। আর এইবারে এখান থেকে আমরা যাব রানাঘাট, মানে শিয়ালদা থেকে রানাঘাট। তো রানাঘাটে যাওয়ার জন্য যে রানাঘাট লোকালটা আমরা পেয়েছি, এটা হচ্ছে কি ছটা কুড়িতে ছাড়বে। তাই যে এটা চলে এসছে দেখুন, এটা যদি বেলায় হতো না এখানে যে কত লোক দাঁড়িয়ে থাকতো, মানে তখন হাঁটাই যেত না। তা এত সকাল যেহেতু প্ল্যাটফর্মটা একদম ফাঁকা ছিল, আর ট্রেনে উঠে দেখি না ট্রেনটাও একদম ফাঁকা ছিল। তো এই যে শিনু কিন্তু স্যান্ডউইচ নিয়ে বসে পড়েছে খাওয়ার জন্য, ওর যেহেতু এটা বেশ পছন্দের একটা খাবার, কিন্তু এটা টেস্ট না খুব একটা ভালো ছিল না। তো এই যে দেখুন এই ট্রেনটাও কিন্তু একদম ফাঁকা ছিল, মানে কেউই ছিল না আর কি। তো পরে আস্তে আস্তে একটু ভিড় হয়ে গেছিলো, মানে যেরকমটা ভিড় হয় ওরকম আর হয়নি সকালবেলা, তো সেই জন্য কিন্তু একটু ফাঁকা ফাঁকাই ছিল। তো যাই হোক আজকের জার্নিটা কিন্তু ভীষণ ভালো ছিল, মানে এত সকালে জার্নি করলে না বেশি ভালো হয়, যেমন রোদ্রেরও কোনো ঝামেলা নেই, গরম টরম কোনো কিছুরই তেমন একটা ঝামেলা হয় না, আর ভিড় তো থাকেই না। সেই জন্য মানে আমরা বেশিরভাগই চেষ্টা করি এরকম সকালে যাতায়াত করা। আসার সময়ও কিন্তু আমরা সকালের দিকে ওখান থেকে মানে বাড়ির থেকে বেরোই, আর যাওয়ার সময় কিন্তু সকালে মানে সকালবেলায় এখান থেকে বেরোই। তাই যে কিন্তু আমাদের শিয়ালদা থেকেও ট্রেনটা ছেড়ে দিয়েছে। এবার আমরা যাব সোজা রানাঘাটে, আর সেখান থেকে কিন্তু আরও একটা ট্রেন ধরতে হবে, আর তারপর টোটো করে আমাদের যেতে হবে বাড়িতে। তো যাই হোক পরের ট্রেনের আর কোনো রকম মানে ইয়ে আমি নিইনি, তো ডাইরেক্ট যে আমরা টোটোতে উঠে পড়েছি, আর এবার এই টোটো করে আমরা চলে যাব সোজা বাড়িতে, মানে আর কোনো রকম কোনো কিছু চেঞ্জ করার কোনো ঝামেলাই নেই। তো যাই এবার বাড়ির দিকে, তারপর আবার দেখা হচ্ছে। তো এই যে বাড়িতে চলে এসেছি, বাড়ি এসে কিন্তু শিনু শিনুর ভাইকে পেয়ে খুবই খুশি, আর ভাইও কিন্তু দিদিভাইকে পেয়ে মানে খুবই খুশি। তো এখানে দেখুন দুই ভাই বোন খেলা করছে। আমার মনে হয় না ঘটু মানে আমাদের ঘটু সোনা অপেক্ষা করে কবে দিদিভাই আসবে আর ওর সঙ্গে দুষ্টুমি করবে। যেহেতু দিদিভাই ওকে সারাক্ষণ শুধু চটকাতে থাকে, সেই কারণে মানে ওরও ভালো লাগে আর শিনুর তো ভালো লাগেই। ও তো শুধু মানে অপেক্ষা করে কখন ভারী মানে বাড়িতে আসবো আর ভাইয়াকে একটু চটকাবো।
তাই যেখানে দেখুন দু ভাই বোনে খেলা করছে। আমাদের মানে এখানে এসে না সারাদিন শিনুকে নিয়ে, মানে শিনু আর ভাইয়া দুজন কিন্তু সারাদিন এরকম দুষ্টুমি করে। তো এখনও যদিও ঘটু একটু ছোট, একটু বড় হোক না তখন কিন্তু আরও মজা, দুজনে কিন্তু মারামারি করবে। এখন তো ঘটু একটু ছোট, মারামারিও তো করতে পারে না। তো যাই হোক দুই ভাই বোনে এরকমটা করে খেলা করে। তো বাড়িতে আসলে না আমার মানে আমাদের সময় কোথা দিয়ে যে চলে যায় সেটা আমরা বুঝতে পারি না। আর শিনুকে নিয়েও তেমন একটা ঝামেলা হয় না, যেহেতু বাড়িতে অনেক লোক আছে, সবার কাছেই থাকে, সেই কারণে মানে আমাকে খুব একটা জ্বালায় না। তো এই যে দেখুন বাড়িতে এসছে আর বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, কারণ এখন যা বৃষ্টির অবস্থা, মানে দিনে যে কতবার বৃষ্টি হচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই, মানে এই বৃষ্টি এই রোদ এই হচ্ছে আর কি। তো এই যে দেখুন আমরা যেহেতু ঘটুসোনার অন্নপ্রাশন উপলক্ষে বাড়িতে এসেছি, আর আগামীকাল যেহেতু সেই অন্নপ্রাশনের অনুষ্ঠান, সেই কারণে দেখেছেন আমাদের বাড়িতে কিন্তু প্যান্ডেল করা অলরেডি হয়ে গিয়েছে। যেহেতু এখন বৃষ্টির ওয়েদার না, সেই জন্য একটু আগে আগে প্যান্ডেলটা করা হয়েছে যাতে বাড়ির উঠোনে কোনো রকম কাদা না হয়। তা সেই মতন এই দেখুন আজকেও বৃষ্টি হচ্ছে, কালকে অনুষ্ঠান আর আজকে বৃষ্টি হচ্ছে। তো এরপরে যে আমরা সন্ধ্যাবেলা একটা ড্রাগন মানে ড্রাগন ফ্রুট আমাদের জন্য রেখে দিয়েছিল, এটা হচ্ছে কি আমাদের গাছের ড্রাগন ফল, আর সেটাই কিন্তু এখন খেলাম। এটা কিন্তু ভীষণ মিষ্টি ছিল, মানে বাড়িতে লাগানো হয়েছে তাই কি এটা কিন্তু ভীষণ মিষ্টি ছিল খেতে। তো তারপরে যে দেখুন এখন রাত ওই সাতটা মতন বাজে, আর এখন এই যে আমরা ঘরে সবাই শুয়ে শুয়ে গল্প করছিলাম, আর এদিকে লাইটিংগুলো জ্বালানো হয়েছে আমাদের ঘটু শোনার জন্য, কারণ ও এই লাইটিংটা দেখতে না ভীষণ পছন্দ করে। মানে ঘরে এসে শুধু এই লাইটিংয়ের দিকে তাকিয়ে থাকবে, আর কোনো মানে কোনো কিছু নড়বেও না চড়বেও না, শুধু এই লাইটিংয়ের দিকে তাকিয়ে থাকবে। আর শুধু ঘটু বলবো না, আমারও কিন্তু ঘরে এরকম লাইটিং বেশ ভালো লাগে, সেই কারণে কিন্তু লাগানো হয়েছে। তো এটা মানে অনেক দিন ধরেই লাগানো হয়েছে, যেহেতু অনেকটা যত্ন করে ব্যবহার করা হয় না, সেজন্য মানে অনেক দিন ভালো রয়েছে। ধরুন প্রায় চার বছর হয়ে গেছে আমার এই ঘরে লাইটিং লাগানো, আর এখনও কিন্তু আমার লাইটিংটা বেশ সুন্দর জ্বলছে। এখানে দেখুন লাইটিংয়ের দিকে কেমন করে তাকিয়ে রয়েছে, যদিও দেখাতে পাচ্ছি না, কিন্তু লাইটিংয়ের দিকে একদম চোখগুলো বড় বড় করে তাকিয়ে রয়েছে। তা চলুন আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। তা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই করে কিন্তু লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভ্লগে। নমস্কার।